প্রিয়াঙ্কা শহরে শিক্ষিত মডার্ন মেয়ে ছিল, আর সে ছোটবেলা থেকেই শহরে মানুষ হয়। তবে শহুরে মডার্ন মেয়ে হওয়া সত্ত্বেও সে আকাশ নামে এক গ্রামের ছেলেকে পছন্দ করে বসে। আর আকাশ ছোটবেলা থেকে গ্রামে মানুষ হলেও আকাশকে দেখে কখনো কেউ ধারণা করতে পারে না যে আকাশ একজন গ্রামের ছেলে, কারণ দীর্ঘ অনেকগুলো বছর ধরে শহরে থেকে পড়াশোনা করার ফলে আকাশ শহুরে আদব কায়দায় নিজেকে পাল্টে ফেলে। আর কিছুদিন আগেই আকাশ শহরে ছোট্ট একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি পায়। সেই সাথে আকাশ যেহেতু দেখতে খুবই হ্যান্ডসাম এবং স্মার্ট হওয়ায় প্রিয়াঙ্কা আকাশকেই বিয়ে করবে বলে ঠিক করে।
প্রিয়াঙ্কা, তুমি যে আমাকে বিয়ে করবে বলে সিদ্ধান্ত নিয়েছো, তুমি কিন্তু একবার ভেবে নাও, তুমি বিয়ের পর আমাদের গ্রামে গিয়ে আমাদের পরিবারের সঙ্গে মানিয়ে গুছিয়ে থাকতে পারবে তো? কেননা তুমি কিন্তু খুব ভালো করেই জানো আমরা গ্রামে থাকি।
আরে কোনো কিন্তু নয়, আমি তোমাকে পছন্দ করি আর আমি তোমাকেই বিয়ে করতে চাই। বিয়ের পর তুমি আমাকে যেখানে রাখবে আমি সেখানেই থাকবো। আর আমি গ্রামে থাকবো তাতে কি হয়েছে? তোমাকে দেখে তো গ্রামের ছেলে বলে মনেই হয় না। তোমার মতো স্মার্ট আর হ্যান্ডসাম ছেলেকে বিয়ে করে গ্রামে থাকতে আমার কোনো সমস্যা নেই। এ কথা শুনে আকাশ খুবই খুশি হয়। আর দেখতে দেখতে কিছুদিনের মধ্যেই আকাশ প্রিয়াঙ্কাকে বিয়ে করে। বিয়ের পর প্রিয়াঙ্কা তার পরিবারকে বিদায় জানিয়ে শ্বশুরবাড়িতে যাওয়ার জন্য গাড়িতে উঠে পড়ে। আর একদিকে প্রিয়াঙ্কা যেখানে শ্বশুরবাড়িতে যাওয়ার জন্য মনে মনে ভীষণই আনন্দিত থাকে, কিন্তু অন্যদিকে আকাশ একটা বিষয় নিয়ে ভীষণ পরিমাণে দুশ্চিন্তা করে।
প্রিয়াঙ্কাকে আমি বিয়ে তো করে ফেললাম, কিন্তু এখনো পর্যন্ত আমি প্রিয়াঙ্কাকে বলতে পারলাম না যে আমাদের গ্রামে এখন ইলেকট্রিসিটি নেই। প্রিয়াঙ্কা শহরের মেয়ে, ছোটবেলা থেকেও শহরেই মানুষ। ও যে কিভাবে আমাদের গ্রামে গিয়ে ইলেকট্রিসিটি ছাড়া থাকবে সেটা তো আমি বুঝতে পারছি না।
কয়েক ঘন্টা পর আকাশ নতুন বউকে নিয়ে গ্রামের বাড়িতে গিয়ে পৌঁছায়। কিন্তু প্রিয়াঙ্কা যখন গাড়ি থেকে নামে তখন তাকে দেখে সবাই খুবই অবাক হয়, কারণ প্রিয়াঙ্কা ভীষণই মডার্ন ছোট একটা ড্রেস পরে শ্বশুরবাড়িতে যায়। তাই প্রিয়াঙ্কাকে দেখার জন্য সেই গ্রামের সকলে সেখানে ভিড় করে দাঁড়িয়ে পড়ে। আরে আরে, তোমরা এভাবে আমার নতুন বৌমাকে ঘিরে ফেললে কেন? এখনই সন্ধ্যা নেমে যাবে। সরো এখন, সরো সরো, অনেক নিয়ম আছে পালন করতে হবে। নতুন বৌমার গৃহপ্রবেশ হয়ে যাক, তারপর কালকে দিনের বেলা তোমরা সবাই নতুন বৌমাকে দেখতে আসবে। এখন তোমরা যাও, সন্ধ্যার আগে বৌমাকে ঘরে প্রবেশ করাতে হবে তো। এভাবেই চন্দ্রিমা দেবী কোনো রকমে নতুন বৌমাকে ভিড়ের মধ্যে থেকে বাইরে বের করে নিয়ে আসে। কিন্তু ইতিমধ্যে সন্ধ্যা নেমে যায়। আর নতুন বৌমার গৃহপ্রবেশ করানোর পর যখন সে বাড়ির মধ্যে প্রবেশ করে তখন সে দেখে গোটা বাড়িটা একেবারে ঘুটঘুটে অন্ধকারে চেয়ে আছে। আর যা দেখে প্রিয়াঙ্কা মনে মনে খুবই খুশি হয়।
ওয়াও, আমি জানতাম এরা আমার জন্য বড় কোনো সারপ্রাইজ প্ল্যান করেছে, সেজন্য সময়ের আগে আমার গৃহপ্রবেশ করানোর জন্য সবাই পাগল হয়ে যাচ্ছিল। আমি তো ভেবেছিলাম গ্রামের মানুষরা মূর্খ হয়, কিন্তু আজকাল দেখছি গ্রামের মানুষরাও অনেক অ্যাডভান্স হয়ে গেছে। আমি তো আর অপেক্ষা করতে পারছি না কখন যে আমি সারপ্রাইজটা পাবো।
বোন, আমরা ঠিকমতো কিছু দেখতে পাচ্ছি না, তুই তাড়াতাড়ি হারিকেনটা জ্বালিয়ে নিয়ে আয়। প্রিয়াঙ্কা, তুমি ঠিক আছো তো? তোমার কোনো অসুবিধা হচ্ছে না তো?
আরে পরে কথা বলবি, দেখলি তো সেই সন্ধ্যা সাতটা বেজেই গেল, অনেক দেরি হয়ে গেছে। বৌমা চলো, রাতের খাবারটা খেয়ে নেবে চলো। আকাশ, বৌমাকে সাবধানে নিয়ে আয় বাবা। এই নে একটা হ্যারিকেন তোর হাতে ধর। শাশুড়ি মায়ের কথা শুনে প্রিয়াঙ্কা খুবই অবাক হয়, কিন্তু সে কোনো কথা বলে না। আর কিছুক্ষণের মধ্যেই সবাই মিলে এক জায়গায় খাবার খেতে বসে পড়ে। আচ্ছা, তোমরা এত তাড়াতাড়ি ভাত রুটি খাচ্ছ কেন? I mean, এত তাড়াতাড়ি আমি বাড়িতে ডিনার করি না। আর তাছাড়া আমার কিন্তু ভীষণ গরম লাগছে আকাশ। এবার তোমরা প্লিজ মজা করা বন্ধ করো, আর আমার জন্য কি সারপ্রাইজ আছে সেটা আমাকে দেখাও। আমি আর ওয়েট করতে পারছি না। আকাশ, তুমি যদি লাইট অন না করো তাহলে কিন্তু আমি নিজেই লাইট অন করে দেব। তুলি, তোমাদের সুইচ বোর্ড কোথায় বলো তো? প্রিয়াঙ্কার কথা শুনে তার শ্বশুরবাড়ির প্রত্যেকে চমকে ওঠে। এ কি বলছো বৌদি, তুমি জানো না আমাদের গ্রামে কোনো রকম ইলেকট্রিসিটি নেই? আমাদেরকে এরকম অন্ধকারেই থাকতে হয়। সেই জন্য আমরা সূর্য ডুবে যাওয়া মাত্রই তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে ঘুমাতে চলে যাই, আর পরের দিন ভোর চারটে বাজার আগেই আমরা ঘুম থেকে উঠে পড়ি। আর তুমি কোন সারপ্রাইজের কথা বলছো? আমরা কিন্তু তোমার জন্য কোনো সারপ্রাইজ প্ল্যান করিনি। এরকম কথা শুনে প্রিয়াঙ্কা একেবারে আকাশ থেকে পড়ে, কারণ সে ধারণাও করতে পারে না বিয়ের পর তাকে এমন বাড়িতে থাকতে হবে যেখানে কোনো ইলেকট্রিসিটি নেই। কিন্তু পরিবারের সকলের সামনে প্রিয়াঙ্কা আকাশের সঙ্গে ঝগড়াও করতে পারে না।
আমি তোমাকে আগে অনেকবারই বলতে চেয়েছিলাম প্রিয়াঙ্কা যে আমাদের গ্রামে ইলেকট্রিসিটি নেই, কিন্তু তুমি আমার তো কোনো কথাই শুনতে চাওনি। তবে আমি জানি তুমি খুব সহজেই নিজেকে আমাদের সঙ্গে মানিয়ে নেবে। আমাদের গ্রামে ইলেকট্রিসিটি নেই তাতে কি হয়েছে, তাছাড়া এখানে থাকতে তোমার আর কোনো অসুবিধাই হবে না।
আকাশের কথা শুনে প্রিয়াঙ্কা কিছুই বলতে পারে না, কারণ এখন চাইলেও তার কাছে কোনো উপায় নেই। কিন্তু প্রিয়াঙ্কার মনে মনে খুবই রাগ হয়, তাই সে কোনো রকম খাবার মুখে তুলতেই পারে না। অন্যদিকে বাড়ির সবার খাওয়া দাওয়া হয়ে গেলে প্রিয়াঙ্কা দেখে অন্ধকারের মধ্যেই তার শাশুড়িমা এবং ননদ বিছানা, বালিশ, চাদর ইত্যাদি নিয়ে সিঁড়ি দিয়ে উপরে উঠে যাচ্ছে, আর যা দেখে প্রিয়াঙ্কা চমকে ওঠে। আকাশ, আমার মনে হচ্ছে আমি কোনো অন্ধকারের জগতে চলে এসেছি। সত্যি কথা বলতে আমি যদি জানতাম যে তোমাদের গ্রামে ইলেকট্রিসিটি নেই তাহলে আমি তোমাকে কখনোই বিয়ে করতাম না। তুমি খারাপ ভেবো না, আমি তো একজন শহরের মডার্ন মেয়ে। আমি কিভাবে এরকম ইলেকট্রিসিটি ছাড়া গরমের মধ্যে থাকবো বলো? আমার মায়ের বাড়িতে জেনারেটরের ব্যবস্থা আছে, যখনই ইলেকট্রিসিটি চলে যায় তখনই জেনারেটর ব্যবহার করা হয়। আর সেই জায়গায় আমি এখন কিভাবে ইলেকট্রিসিটি ছাড়া থাকবো? আমার ভীষণ গরম লাগছে, আমি ঘুমাবো কি করে বলো?
আরে তুমি চিন্তা করো না, আজকে রাত্রেবেলা তোমার খুব সুন্দর ঘুম হবে। চলো আমার সঙ্গে ছাদে চলো, আমরা গরমকালে পরিবারের সবাই মিলে ছাদে গিয়ে ঘুমাই, আর ছাদের ফুরফুরে ঠান্ডা হাওয়ায় খুব ভালো ঘুমও হয়। দুই মিনিটের মধ্যেই তোমার ঘুম চলে আসবে। <laughs>
এই বলে আকাশ প্রিয়াঙ্কাকে ছাদে নিয়ে যায়, আর সে মনে মনে ভীষণ পরিমাণে রেগে গেলেও কাউকে কিছু বলতে পারে না। তবে দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যেই সে ফুরফুরে ঠান্ডা হাওয়া অনুভব করে, যার ফলে খুব তাড়াতাড়ি প্রিয়াঙ্কার ঘুম চলে আসে। আর সেদিন সারা রাত সে আরাম করে ঘুমায়। কিন্তু ভোর চারটে বাজতে না বাজতেই চারিদিকটা একেবারে আলোয় আলোকিত হয়ে ওঠে, যার ফলে প্রিয়াঙ্কার ঘুম ভেঙে যায়। এখন তো সবে ভোর চারটে বাজে, কিন্তু বাইরের আলো দেখে মনে হচ্ছে বেলা দশটা বেজে গেছে। ও মাই গড, আমি কতক্ষণ পর একটু আলো দেখতে পেলাম। বাই the way, কালকে রাতে কিন্তু আমার দারুণ ঘুম হয়েছে। বিয়ের আগে বাপের বাড়িতে থাকার সময় আমি তো ভোর চারটে না বাজলে ঘুমাতেই পারতাম না। এই বলে প্রিয়াঙ্কা নিচে নেমে হাত মুখ ধোয়ার জন্য বাথরুমে চলে যায়, কিন্তু সে ব্রাশ করার পর লক্ষ্য করে তাদের বাথরুমে কোনো জলের ব্যবস্থা নেই, আর যা দেখে প্রিয়াঙ্কা খুবই রেগে যায়। আরে বাথরুমে জল নেই কেন? বাথরুমে কোনো কল থেকেই তো জল পড়ছে না। আকাশ, পাম্পটা একবার চালিয়ে দাও তো, মনে হচ্ছে ট্যাঙ্কের জল শেষ হয়ে গেছে।
প্রিয়াঙ্কা, আমাদের বাড়িতে জলের কোনো ট্যাঙ্ক নেই। তুমি হয়তো ভুলে যাচ্ছ আমাদের গ্রামে ইলেকট্রিসিটিই নেই, সেই জন্য শুধু আমাদের বাড়িতে কেন, এই গ্রামে কারোর বাড়িতেই তুমি বাথরুমের জল পাবে না। তোমাকে বাড়ির বাইরে বেরিয়ে টিউবওয়েলের জলেই হাত মুখ ধুতে হবে।
ও নো, আমি তো ভুলেই গিয়েছিলাম। আমার মনে হচ্ছিল আমি হয়তো রাত্রিবেলা কোনো দুঃস্বপ্ন দেখে ফেলেছি। আচ্ছা, তোমাদের বাড়িতে যখন জলের ব্যবস্থা নেই তাহলে বাথরুমের মধ্যে এতগুলো কল লাগিয়ে রেখেছো কেন? ডিসগাস্টিং একেবারে। ঠিক এমন সময় প্রিয়াঙ্কার শ্বশুরবাড়ির সামনে বড় একটা ট্রাক এসে দাঁড়ায়। ড্রাইভার, গাড়িতে যা যা জিনিস আছে সব সাবধানে বাড়ির মধ্যে ঢুকিয়ে দাও। আর হ্যাঁ, কোনো জিনিস যেন ভেঙে না যায়, ওকে? আমি আমার শ্বশুরবাড়িতে নিজের জন্য পার্সোনাল একটা জিম তৈরি করব। আসলে প্রত্যেকদিন সকালবেলা আমার কিন্তু জিম করার অভ্যাস আছে। তুমি তো জানো আমি নিজেকে কিভাবে মেনটেন করি, সেই জন্য আমি আমার বাবাকে জিমের সমস্ত ইকুইপমেন্টগুলো আমার শ্বশুরবাড়িতে পাঠিয়ে দিতে বলেছিলাম।
কিন্তু প্রিয়াঙ্কা, তুমি তো আমাদের বাড়িতে এগুলো ব্যবহার করতে পারবে না। আমাদের বাড়িতে তো ইলেকট্রিসিটির ব্যবস্থা নেই, আর ইলেকট্রিসিটি ছাড়া জিমের কোনো ইকুইপমেন্ট তো তুমি ইউজই করতে পারবে না। তাই তুমি এগুলো ফিরিয়ে দাও।
ও নো, আমি বারে বারে কিভাবে কথাটা ভুলে যাচ্ছি। সত্যিই তো। শোনো আকাশ, ইলেকট্রিসিটি ছাড়া আমি কিছুতেই তোমাদের বাড়িতে থাকতে পারবো না। আমি এখনই বাবাকে ফোন করে বলছি আমাকে এখান থেকে নিয়ে যেতে। আর তুমি যদি আমার সঙ্গে সংসার করতে চাও তাহলে তোমাকেও আমার সঙ্গে শহরে গিয়ে থাকতে হবে। এই বলে প্রিয়াঙ্কা যখন তার বাবাকে ফোন করতে যায় তখন সে দেখে যে তার ফোনে চার্জ নেই। আর যা দেখে প্রিয়াঙ্কা আরো বেশি রেগে যায়, আর সে রাগের চোটে তার ফোনটা আছাড় মেরে ভেঙে দেয়।
বৌমা, তুমি এভাবে রেগে যেও না। আমার ছেলে চাকরি থেকে কিছুদিন ছুটি নিয়ে এখানে থাকতে এসেছে। কয়েকটা দিন তুমি এখানে কষ্ট করে থাকো, তারপর তুমি আমার ছেলের সঙ্গে শহরে ফিরে যাবে। ভেবেছিলাম ছেলে বিয়ে হলে নতুন বৌমাকে নিয়ে আমরা একসঙ্গে থাকবো, কিন্তু এতে তোমার কোনো দোষ নেই। আমাদের গ্রামে ইলেকট্রিসিটি নেই, এতে আমাদের কি কিছু করার আছে? তোমার মতো মডার্ন মেয়েরা কিছুতেই ইলেকট্রিসিটি ছাড়া এখানে থাকতে পারবে না। আর তুমি যাতে সুখে থাকো আমরা সেটাই চাই।
কিন্তু মা, দুই মাস পর তো বোনের বিয়ে হয়ে যাবে, বাবা অসুস্থ, তোমার শরীরও ভালো থাকে না, তাই তোমাদেরকে ছেড়ে আমরা দুজনে শহরে গিয়ে কিভাবে থাকবো? আমি ভেবেছিলাম বিয়ের পর প্রিয়াঙ্কা গ্রামে থাকলে ও তোমাদের দেখাশোনা করতে পারবে।
আকাশ, আমি মডার্ন হতে পারি, কিন্তু আমার দায়িত্ব থেকে আমি কখনোই পিছুপা হব না। আমি তোমার বাবা মায়ের দেখাশোনার দায়িত্ব নেব, কিন্তু আমি এই গ্রামে থাকতে পারবো না। আমি সবাইকে নিয়ে শহরে গিয়ে থাকতে চাই। আর শহরে গেলে তোমার পরিবার অনেক রকমের সুযোগ সুবিধা পাবে। এখানকার মতো অন্ধকারে শহরে কষ্ট করে থাকতে হবে না।
কিন্তু প্রিয়াঙ্কা, শহরে আমি তো আমার বন্ধুদের সঙ্গে মিশে থাকি, আর আমি চাকরি করে খুব একটা বেশি টাকা মাইনেও পাই না যে শহরে ঘর ভাড়া নিয়ে আমি আমার ফ্যামিলিকে রাখবো। তাই এখন আপাতত আমি কিছুতেই আমার পরিবারকে শহরে নিয়ে যেতে পারবো না, আর আমি তোমার সাথেও শহরে গিয়ে সংসার করতে পারবো না।
আরে বাবা, তোমার সমস্যার কথা তুমি তো আমাকে আগেই বলতে পারতে। তুমি হয়তো জানো না, আমার বিয়ের আগেই আমার বাবা কিন্তু একটা ফোর বিএইচকে ফ্ল্যাট আমাকে গিফট করেছে। আমরা সবাই ওই ফ্ল্যাটেই থাকবো, আর আমিও কোনো না কোনো চাকরি করব। তাহলে আমরা দুজনে মিলে আমাদের ফ্যামিলির খুব ভালো মতো দেখাশোনা করতে পারবো। এবার তুমি রাজি তো? প্রিয়াঙ্কার কথা শুনে আকাশ এবং তার পরিবারের সবাই খুবই খুশি হয়। আর সেদিনই আকাশ এবং প্রিয়াঙ্কা তাদের পরিবারের সবাইকে নিয়ে শহরে চলে যায়। তারা সবাই মিলে সেদিন থেকে প্রিয়াঙ্কার বাবার দেওয়া ফোর বিএইচকে ফ্ল্যাটে থাকতে শুরু করে। আর প্রথমবারের মতো ইলেকট্রিসিটির সুবিধা পাওয়ার ফলে প্রিয়াঙ্কার শ্বশুরমশাই, শাশুড়িমা এবং ননদ ভীষণ পরিমাণে খুশি হয়। আর এভাবেই তারা সবাই মিলে হাসি খুশি বসবাস করতে থাকে। অরুণিমা তার স্বামী এবং শাশুড়ি মাকে নিয়ে একটি শহরে থাকে। অরুণিমার আরো দুটো দেওর আছে, যারা বিদেশে চাকরির কাজে গেছে প্রায় এক বছর আগে। অরুণিমার দুই দেওর বিদেশে গিয়েই দুজনেই বিদেশি জুলিয়া এবং মিয়াকে বিয়ে করে। তারা তাদের বিয়ের খবর বাড়িতে জানিয়েও দেয়। তারপর থেকেই অরুণিমা সহ তাদের বাড়ির বাকি সকলেই বিদেশি বৌমাদের জন্য অপেক্ষায় দিন গুনতে থাকে। দেখতে দেখতে সেই দিন চলে আসে। অরুণিমার বিদেশি জাইরা তাদের দেশের বাড়িতে ফিরে আসে। রাহুল এবং রোহন বাড়ির বাইরেই ছিল, শুধুমাত্র তাদের স্ত্রীরা বাড়ির ভেতরে এসেছিল বলে সবার আগে অরুণিমা তাদেরকে আনতে চায়। সবাই বাইরে আসুন, দেখুন কারা এসেছে। আয় আয়, ভেতরে আয়। আমি কবে থেকে তোদের আসার জন্য অপেক্ষা করছি জানিস? তোরা আরো আগে চলে আসতে পারতিস। রাহুল আর রোহনের না হয় যখন কাজ শেষ হতো তখন ওরা আসতো। বিদেশ থেকে প্রথমবার দেশে ফিরবো, তাও আবার হাজব্যান্ডদেরকে ছেড়ে, এটা হয় কখনো? তোমাকে দেখলেই বোঝা যাচ্ছে তুমি খুব বোকা। কিরে মিয়া, আমি বলেছিলাম না এখানকার লোকেরা খুব বোকা হয়।
আমাকে বোকা বলছিস ঠিক আছে, কিন্তু পুরো দেশের লোককে বোকা বলছিস কেন? এসব কিন্তু মোটেই আমার পছন্দ নয়। আমার তো তোমাকেই পছন্দ হয়নি। You look so ugly. যারা আমাদের মতো দেখতে হয় না, আমার তাদের সবাইকে আগলি মনে হয়। তোমার থেকেও আগলি তোমার বিহেভিয়ার, মানে তোমার ব্যবহার। ওয়াক, এখনই বমি করিস না, এরপর তো এই আগলি লেডির হাতে খাবার খাওয়া বাকি আছে। হয়তো ওর হাতের রান্না খেয়ে সত্যিই তোর বমি করতে ইচ্ছা হবে। এখানে কেউ নেই বলে তোরা আমার সাথে এভাবে ব্যবহার করছিস? আমি কতদিন ধরে তোদের আসার জন্য অপেক্ষা করছিলাম, আর তোরা এসে এভাবে আমাকে অপমান করবি আমি একেবারেই ভাবতে পারিনি। অপমান? সেটা কি? অপমান কিভাবে করে আমি তো সেটাই জানি না। আমার শুধু কাউকে ডেকে যেটা বলতে ইচ্ছা করে আমি সেটাই বলি। এভাবে তারা দুজনে মিলে অরুণিমাকে নানান রকম ভাবে অপমান করে আর খারাপ খারাপ কথা বলে। অরুণিমা বুঝে উঠতে পারে না তারা প্রথম দিন এসেই কেন অরুণিমার সঙ্গে এরকম ব্যবহার করছে। কিছুক্ষণের মধ্যেই রাহুল এবং রোহন দুজনেই বাড়ির ভেতরে ঢুকে আসে, আর তাদের সাথে সাথে বাড়ির বাকি আত্মীয় স্বজনরাও সেখানে এসে উপস্থিত হয়। তারা সবাই সেখানে আসতেই জুলিয়া এবং মিয়া এমনভাবে ভোল পাল্টায় যেন খারাপ কথা তাদের মুখ থেকে বেরোতেই পারে না। আপনারা সবাই অনেক ভালো, আর সবচেয়ে ভালো তো আমাদের দিদি ভাই। আমরা এখানে আসার পরে আমাদেরকে কত যত্ন করেছে। এই কয়েক মিনিটের মধ্যেই আমাদের বন্ধু হয়ে গেছে, তাই না দিদি ভাই? সব বিদেশি যে সরল হবে তার কোনো মানে নেই। এই মেয়ে দুটো আমার বড্ড ঘোরেল মনে হচ্ছে। কিছু একটা মতলব তো এদের আছেই, কিন্তু কি সেটাই তো বুঝতে পারছি না আমি।
কি গো বৌদি, জুলিয়ার কথার উত্তর দেবে না? ও জিজ্ঞাসা করছে তোমরা বন্ধু হয়েছো কিনা। আমরা দুই ভাই গাড়ি থেকে মালপত্র নামিয়ে নিতে নিতে তোমরা তিনজন এত ভালো বন্ধু হয়ে গেছো, এটা তো আমি ভাবতেই পারছি না।
আমাদের সাথে যারাই থাকবে তারাই আমাদের ফ্রেন্ডস হয়ে যাবে। এটা যদি তোমরা এখনো না জেনে থাকো তাহলে সেটা তোমাদেরই ব্যাড লাক। একদম সত্যি কথা বলেছি মিয়া, ওদের সাথে যারা থাকবে তারা খুব সহজেই ওদের বন্ধু হয়ে যাবে। ওরা খুব ভালোভাবে মিশতে পারে। তা না হলে তিন মাস আগে দেখা করে কেউ তিন মাস পরে বিদেশি ছেলেদের বিয়ে করতে পারে? তোরা আমাদের বাড়ির লোকেদের কিভাবে মানালি এটা ভেবেই আমি অবাক হচ্ছি।
এই অনেক হয়ে গেছে তোমাদের গল্প, এবার ঘরে চলো তো। চব্বিশ ঘন্টা জার্নি করে আমি পুরো ক্লান্ত হয়ে গেছি, এবার একটু স্নান করে চা খেয়ে বিশ্রাম নেবো।
এই বলেই তারা যে যার ঘরে চলে যায়। এভাবে সেই দিনটা কোনো রকমে কাটে। এখনো পর্যন্ত জুলিয়া এবং মিয়ার ব্যবহারে কোনো পরিবর্তন আসে না। তারা বাড়ির সকলের সামনে অরুণিমার সঙ্গে এত ভালো ব্যবহার করে যেন অরুণিমা তাদের নিজের দিদি। অথচ সবার আড়ালে গেলেই তারা অরুণিমাকে নানান রকম ভাবে অপমান করতে থাকে। অরুণিমার এই জিনিসটা মোটেই ভালো লাগে না। সে এই কথাটা সবাইকে বলতে গেলে সবাই তার উপরেই রেগে যায়।
তুমি বড্ড বেশি ভাবছো অরুণিমা, ওরা যথেষ্ট ভালো মেয়ে, ওরা কোনোদিনই ইচ্ছা করে তোমাকে অপমান করার চেষ্টা করবে না। হয়তো ওদের ভাষা আমাদের থেকে আলাদা বলে ওদের ভাষায় আবেগ বুঝতে তোমার সমস্যা হয়েছে।
তার মানে তুমি এটাই বলতে চাইছো যে আমি ইংরেজি বুঝতে পারি না? আর ওরা ইংরেজিতে কথা বলে কোথায়? আমাদের সাথে তো সবসময় বেশ ভালো বাংলাতেই কথা বলে, হয়তো একটু ভাঙাচোরা, তবে ভালোই তো বাংলা বলে। আমার ভাষাতে আমাকে কেউ অপমান করলে আমি সেটা বুঝতে পারবো না?
ওরা তোমাকে চেনেই তো না, ওরা শুধু শুধু তোমাকে অপমান করতে যাবে কেন? মাত্র তিন মাস আগেই তোরা রাহুল আর রোহনকে চিনেছে, আর এখানে আসার আগে তুমি ওদের সাথে তো কথাও বলনি।
আমি তো সেটাই বুঝতে পারছি না গো। আমার মাথা মাঝে মধ্যে খারাপ হয়ে যায় এটাই ভেবে যে ওরা কেন এরকম করছে। মনে হয় দিই দুটোকে কষিয়ে দুটো থাপ্পড়, তারপরে ভাবি থাক, ওরা তো ছোট, ওদের তো ভুল হতেই পারে।
এটা ভেবেই ওদেরকে ক্ষমা করে দাও যে ওরা তোমার থেকে ছোট। নিজের মাথায় বোঝা বাড়িয়ে কোনো লাভ নেই, বুঝেছো? তুমি ওদের সাথে আরো বন্ধুর মতো থাকার চেষ্টা করো, দেখবে ওরা তোমার সাথে বন্ধুর মতোই মিশছে।
এই বলে রাকেশ নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ে। অরুণিমার মাথা থেকে কিছুতেই সেই ব্যাপারটা বেরোতে চায় না। দেখতে দেখতে আরো বেশ কয়েকদিন কাটে। একদিন সবার জন্য খাবার বানিয়ে অরুণিমা জুলিয়া ও মিয়াকে আলাদা করে তাদের ঘর থেকে ডাকতে যায়। অরুণিমাকে দেখেই তার জায়রা এমন ব্যবহার করে যেটা অরুণিমা একদমই মেনে নিতে পারে না। তুমি আমাদের ঘরে নক না করে কেন ঢুকেছ? শুনতে চাইছিলে আমরা কি আলোচনা করি? How dare you! তোমার এত সাহস হয় কিভাবে? আমাদের কি তোমার মতো দেশি ভূত মনে করেছো নাকি যে আমাদের কোনো প্রাইভেসি নেই? তোমাদের মধ্যে হয়তো দরজায় নক করে ঢোকার কালচারটা নেই, কিন্তু আমাদের তো আছে। তোরে এভাবে আমার সাথে কেন কথা বলছিস? আমি তো শুধু তোদের খেতে ডাকতে এসেছিলাম। হ্যাঁ, আমার ভুল হয়েছে, আমি দরজা নক করে ঢুকিনি, কিন্তু তার জন্য তোরা আমাকে এমন ভাবে অপমান করবি? কারণ তুমি এটাই ডিজার্ভ করো। ডিজার্ভ করা মানে বোঝো? ডিজার্ভ করা মানে তুমি এটারই যোগ্য, কারণ যে যেটার যোগ্য আমরা তাকে সেরকম ব্যবহারই দিয়ে থাকি। এবার কিন্তু তোরা আমার ধৈর্যের বাঁধ ছাড়িয়ে দিচ্ছিস। এতদিন আমি শুধু আমার স্বামীকেই তোদের ব্যবহারের কথা জানিয়েছিলাম, কিন্তু আজকে আমি বাড়ির সবাইকেই জানিয়ে দেব। আমি বাড়ির সবার জন্য খেটে মরবো, আর তোরা আমাকে যখন তখন অপমান করবি, সেটা তো হতে পারে না। তোমার কথাই আমরা একদমই ভয় পাই না। তোমার যাকে যা বলার তাই বলে যাও, আর ভুলেও কোনোদিন আমাদের ব্যাপারে নাক গলানোর চেষ্টা করবে না। এভাবে জুলিয়া এবং মিয়ার কাছে অপমানিত হয়ে অরুণিমা কাঁদতে কাঁদতে সেখান থেকে বেরিয়ে যায়। অরুণিমা প্রথমে যতটা কাঁদছিল, হঠাৎই খাবার টেবিলের সামনে এসে তার কান্না যেন আরো বেড়ে যায়। সে নিজের কষ্টটাকে আর চেপে রাখতে পারে না। ততক্ষণে খাবার টেবিলে বাকি সবাই চলে এসেছিল। সবাই অরুণিমাকে কাঁদতে দেখে তার কান্নার কারণ জিজ্ঞাসা করতে থাকে, কিন্তু অরুণিমা কিছুই বলতে চায় না। ঠিক সেই সময় জুলিয়া ও মিয়া ঘর থেকে বেরিয়ে আসে। মাই গড দিদি, তুমি খুব বড় অ্যাক্ট্রেস। তোমার মতো অ্যাক্টিং যদি আমাদের দেশে কেউ করতে পারত, তাহলে তাকে বাড়ির বউ হয়ে এভাবে দিন কাটাতে হতো না। তুমি নিশ্চয়ই এতদিনে একটা ভালো সিনেমার চান্স পেয়ে যেতে।
ছি জুলিয়া, তুমি বৌদির সাথে এটা কিভাবে কথা বলছো? এক্ষুনি বৌদিকে সরি বলো, আর তার আগে বলো বৌদি কাঁদতে কাঁদতে তোমাদের ঘর থেকে বেরিয়ে এলো কেন?
আমি জাস্ট দিদি ভাইকে বলেছিলাম আমাদের ঘরে নক করে ঢুকতে, এটাতে দিদি ভাই এমন কাটতে শুরু করে দেবে আমি কখনোই ইমাজিন করতে পারিনি। এটা ছাড়, তোরা আমাকে আর কিছু বলিসনি? সত্যি বলছিস? তোরা শুরু থেকেই আমাকে যেভাবে অপমান করছিস সেটা আমি বলে মুখ বুজে সহ্য করছি, অন্য কেউ হলে করতো না।
বাদ দাও না অরুণিমা, ছেড়ে দাও। সবারই নতুন নতুন পরিবেশে মানিয়ে নিতে একটু সময় লাগে, ওদেরও সময় লাগছে। কয়েকদিন যেতে দাও, সব ঠিক হয়ে যাবে।
তোমার এই বাদ দাও বাদ দাও শুনতে শুনতে এরা আমাকে কোনোদিন আমার বাড়ি থেকেই তাড়িয়ে দেবে, তুমি দেখতেও পাবে না। তোমার বাড়ি কোনটা? আমি তো জানতাম এটা আমাদের সবার বাড়ি। মানে এটা তো আমারও বাড়ি, তাই না? আমি তোদের আগে থেকে এই বাড়িতে রয়েছি, এই বাড়িতে আমার অধিকার তোদের থেকে বেশি, আমি সেটাই বলতে চেয়েছি। এইভাবেই তারা একে অপরের মধ্যে নানান কথা বলতে থাকে। সেদিনের মতো ব্যাপারটা কোনো রকমে ঠান্ডা হলেও জুলিয়া ও মিয়ার অরুণিমার সাথে খারাপ ব্যবহার যেন বাড়তেই থাকে। অরুণিমা কিছুতেই আর পেরে ওঠে না। সে সিদ্ধান্ত নিয়েই নেয় যেভাবেই হোক সে তার দুই বিদেশি যাকে ঠিক শায়েস্তা করেই ছাড়বে। একদিন তাদের বাড়ির সবাই কোনো এক অনুষ্ঠানে গেলেও জুলিয়া আর মিয়া সেখানে যেতে চায় না। তারা সেখানে যাচ্ছে না দেখে অরুণিমাও যাওয়ার জন্য রাজি হয় না। আপনারা সবাই ঘুরে আসুন, আমি এখানেই থাকছি। ওরা নিজে রান্না করে ঠিকভাবে খেতেও পারবে না। আপনারা কেউ একদম চিন্তা করবেন না, আমরা সবাই ঠিক থাকবো।
তুমি একা একা সব সামলে নেবে তো? কখনো অসুবিধা হবে না তো? না হলে বলো, আমিও থেকে যাচ্ছি, বাকি সবাই ঘুরে আসুক না হয়।
আমাদের কিচ্ছু হবে না, we will be totally fine. আমরা একদম ঠিক থাকবো, আপনাদের কোনো চিন্তা করতে হবে না। আর যদি আমাদের কোনো অসুবিধা হয় তাহলে আমরা তোমাদের কল করে নেব। আমি আর জুলিয়া একসাথে থাকলে আমাদের সমস্ত কিছু ঠিকভাবে গুছিয়ে নিতে পারি। দিদিভাইকে আমাদের কোনো কাজও করে দিতে হবে না। আর আজকে দিদিভাই রেস্ট করবে, আমরা কাজ করব। আপনারা একদম ভয় পাবেন না। অরুণিমার কথা শুনে সবাই বাড়ি থেকে বেরিয়ে পড়ে। তাদের সবাই বাড়ি থেকে বেরিয়ে যেতেই অরুণিমাদের বাড়ির দরজায় হঠাৎই আবার বেল বাজে। অরুণিমা গিয়ে দরজা খোলে। দরজা খুলতেই দুজন বিদেশি লোক সেখানে চলে আসে। তাদেরকে দেখে মনে হচ্ছিল তারা দেশীয় ছিল, কিন্তু তাদের সাজ পোশাক একদম বিদেশিদের মতোই। তাদেরকে দেখেই জুলিয়া এবং মিয়া দুজনেই খুব ভয় পেয়ে যায়। তারা কোনো কিছু না বলেই জুলিয়া আর মিয়ার হাত ধরে টানাটানি করতে থাকে। এমন ঘটনা দেখেও অরুণিমা তাদেরকে বাঁচাতে আসে না, বরং নিজের ফোন থেকে তাদের দুজনের ছবি তোলে। তুমি এটা কি করছো দিদি ভাই? তুমি আমাদের সেভ না করে আমাদের ছবি তুলছো কেন? আমরা তোমার কি ক্ষতি করেছি? দিনের পর দিন আমাকে অপমান করে এখন জিজ্ঞাসা করছিস তোরা আমার কি ক্ষতি করেছিস? আমি চেয়েছিলাম আমার বোনেদের সাথে রাহুল আর রোহনের বিয়ে হোক। ওদের বিয়ের পরেই আমরা তিন বোনে মিলে এই বাড়ি, এই সম্পত্তির সমস্ত কিছু নিজেদের দখলে করে নিতাম। তোরা আমার পাকা ধানে মই দিয়েছিস, তারপরেও তোদের শান্তি হয়নি। আমি ভালো ব্যবহার করলেও তোরা আমার সাথে খারাপ ব্যবহার করেছিস, তাই তোদেরকে ছেড়ে দেবো ভেবেছিস? এক্ষুনি এরা দুজনে তোদেরকে নিয়ে এমন জায়গায় পৌঁছে দেবে যেখান থেকে তোরা আর কোনোদিনও এই দেশে কেন, নিজেদের দেশেও ফিরে যেতে পারবি না।
তোমার চোখের সামনে এত বড় একটা ক্রাইম হলো আর তুমি কিচ্ছু করলে না। এটা দেখে কি আমাদের হাজবেন্ডরা তোমাকে ছেড়ে দেবে? ওরা ঠিক আমাদেরকে খুঁজে বের করবে। সেই জন্যই তো এদের সাথে তোদের ছবি তুলে রাখলাম, যাতে ওরা কিছু জানতে চাইলে আমি বলতে পারি তোরা তোদের দেশের লোকেদের সাথে পালিয়ে গেছিস। তারপর আমি আমার বোনেদের সাথে রাহুল আর রোহনের বিয়ে দেব। আমরা তিন বোন এই বাড়িতে রাজ করব। অরুণিমার কথা শেষ হতেই তাদের বাড়ির সকলেই ঘরের ভেতরে ঢুকে আসে। বাড়ির সবাইকে একসঙ্গে দেখে অরুণিমা খুবই ঘাবড়ে যায়। কি হলো দিদি ভাই, চুপ করে গেলে কেন? আর কথা বলবে না? আমরা যেদিন প্রথমে এই বাড়িতে ঢুকি তার কয়েকদিন আগে হয়তো তুমি ভুল করে তোমার বোনেদেরকে কোনো মেসেজ পাঠাতে গিয়ে রাহুলের মোবাইলে পাঠিয়ে দিয়েছিলে। সেটা পড়ে আমরা বুঝতে পেরেছিলাম তুমি আমাদের কতটা হেট করো আর আমাদের এই বাড়ি থেকে বের করে দেওয়ার জন্য তুমি কি কি প্ল্যান করেছো। তোমার আসল সত্যিটা তোমার মুখ থেকে বলাবো বলেই আমরা প্রথম দিন থেকেই তোমার সাথে ইচ্ছা করে খারাপ ব্যবহার করেছি। আমাদের খুব কষ্ট হয়েছিল, কিন্তু আমরা করতে বাধ্য হয়েছি।
জুলিয়া আর মিয়া সবাইকে অনেক আগে থেকেই তোমার ব্যাপারে বলে দিয়েছিলাম, আমরা বাড়িতে না থাকলে তুমি কোনো একটা বড়সড় পদক্ষেপ নেবে ওদের ক্ষতি করার জন্য। আর এটা জেনেই তোমাকে হাতে নাতে ধরবো বলে আমরা সবাই বাড়ি থেকে বেরোনোর প্ল্যান করেছিলাম। জুলিয়া আর মিয়া যাচ্ছে না বলে তুমিও গেলে না, এটা দেখেই আমাদের সন্দেহ আরো গাঢ় হয়ে যায়। তাই আমরা বাড়ির বাইরেই অপেক্ষা করতে থাকি। অচেনা দুজন লোক বাড়ির ভেতরে ঢুকতেই আমরাও চলে আসি।
সব সত্যি কথা সবার সামনে চলে আসায় অরুণিমা সকলের কাছে অনেকবার করে ক্ষমা চায়। তারা অরুণিমাকে পুলিশে না দিলেও কেউ তাকে ক্ষমা করতে পারে না। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সবার মনে পরিবর্তন আসে আর অরুণিমার ব্যবহারেও অনেক পরিবর্তন দেখা দেয়। তারা সবাই শেষ পর্যন্ত অরুণিমাকে ক্ষমা করে দেয়। তারপর থেকে তারা সবাই মিলে একসঙ্গে হাসি খুশি জীবন কাটাতে থাকে।